জয় মা কালীর কৃপায় আপনাদের জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি বর্ষিত হোক। আজকের এই ভিডিও শুধুমাত্র কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য উপকারী একটি ভিডিও হতে চলেছে। এই ভিডিওয় আমি তুলে ধরব আপনাদের এই 2025 সালের 5টি মাস অলরেডি চলে গেছে, এখনও বাকি রয়েছে 7টি মাস। এই 7টি মাস ধরে আপনাদের জীবনে কি কি শুভ ঘটনা ঘটবে তাই নিয়ে। তাই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকা যদি আপনারা হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে এবং গত 5 মাসের যে সমস্ত ঘটনা আপনার জীবনে ঘটেছে তার সাথে যদি মিলে যায় তাহলে পারে জানবেন আগামী 7 মাসেও বাকিগুলো মিলবে। এবং এই ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। অন্যদিকে যদি চ্যানেলটি এখনও আপনি সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন দেখি এই 2025 সাল, এই নতুন বছর যেটা চলছে, এই বছরে আপনাদের শুভ ঘটনা জীবনে কি কি ঘটছে। আর্থিক দিক থেকে সুফল, বছরের প্রথম থেকেই আপনাদের বেশ কিছু আর্থিক লাভের সম্ভাবনা হয়েছে এবং শেষের দিকেও আপনাদের কিন্তু অনেক আর্থিক সুফল লাভ হবে। পাওনা অর্থ যেগুলো বাকি রয়েছে সেগুলো আদায় হয়ে যাবে। বিনিয়োগে সতর্কতা অবলম্বন অবশ্যই করবেন, তবে শেয়ার বাজারে যারা বিনিয়োগ করে রেখেছিলেন তারা ইতিমধ্যে বেশ কিছু মুনাফা পেয়েছেন। এখনও যারা সামনের দিন বিনিয়োগ করবেন তারা বুঝে শুনে যদি বিনিয়োগ করতে পারেন তাহলে ভালো ফল মিলতে পারে। আয়ের একাধিক নতুন উৎস আপনাদের সামনে অলরেডি খুলেছে এবং আগামী দিনে আরও খুলবে, ফলে একাধিক মাধ্যম থেকে অর্থ উপার্জনের ভালো সম্ভাবনা রয়েছে। এটা আপনাদের আর্থিক অবস্থাকে শক্তিশালী করবে। কেরিয়ার ও কর্মজীবন, আপনি যে পরিশ্রম করছেন সেই পরিশ্রম অনুসারে ফল অর্জন করতে অবশ্যই এই বছরে সক্ষম হবেন। কর্মক্ষেত্রে উন্নতি ঘটবে। চাকরির ক্ষেত্রে যারা রয়েছেন তারা অনেকাংশেই সুফল লাভ করছেন। কর্তৃপক্ষের সুনজরে আসার সম্ভাবনা আপনাদের এই বছরে রয়েছে। নিজের বুদ্ধি প্রয়োগ করে কর্মস্থানে উন্নতি আপনারা করতে পারবেন। যারা বেকার রয়েছেন তাদেরও এই 2025-এ কর্মলাভের যোগ দেখা যাচ্ছে। পারিবারিক জীবন ও আত্মীয়দের মধ্যে পারস্পরিক সম্প্রীতি ও ইতিবাচক সহযোগিতা আপনাদের বছরের প্রথম থেকেই রয়েছে, বাকি দিনগুলো বজায় থাকবে। নতুন প্রেমের ইঙ্গিত রয়েছে আগামী দিনে। প্রেমের সম্পর্কে মানসিক অস্বস্তি কেটে আনন্দ বাড়বে। পছন্দের মানুষের সাথে আপনার সময় কাটানো, ঘুরতে যাওয়ার সুযোগ এবার মিলবে। বিবাহিত জীবনকে সুখী ও সুন্দর করতে আরও ইতিবাচক হতে হবে। ছোট ছোট বিষয়ে সঙ্গীর সাথে রাগ না করার জন্য উপদেশ দেওয়া হচ্ছে।
শারীরিক অস্বস্তি আপনাদের মাসের প্রথম দিকে কিছু ছিল, তবে সেটা অনেকটাই আস্তে আস্তে কেটে যাবে। বছরের কিছু সময় স্বাস্থ্যের ব্যাপারে যে সমস্যা সেগুলো হয়েছে ঠিকই, কিন্তু পুরনো রোগ বৃদ্ধির সম্ভাবনা ছোট খাটো ক্ষেত্রে থাকবে, তবে চলাফেরায় সতর্ক থাকলে খুব একটা সমস্যা বাকি দিনগুলোতেও হবে না। তো বছর মার্চ, এপ্রিল, মে মাস আপনাদের জন্য যেভাবে কেটেছে তাতে শরীর স্বাস্থ্য আগামী দিনে আরও ভালো কাটবে। কোনো পূর্ব পরিকল্পনা আপনাদের বাস্তব রূপ এই বছরে পেতে পারে। গৃহে শুভ কর্মের অনুষ্ঠান হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আর যাদের হয়ে গেছে তাদের তো মিলে গেছে, যাদের হয়নি তাদের আগামী দিনে ঘটবে। আত্মীয়ের কারণে অর্থ ব্যয় আপনাদের হতে পারে, যা হয়তো শুভ কোনো ঘটনার সাথেই জুড়ে থাকবে। উচ্চশিক্ষার সুযোগ যারা চাইছেন তারা পেতে পারেন এবং আপনি জীবনে একাধিক দিক থেকে এই বছরে উন্নতি করবেন। যাবতীয় সমস্যার সমাধান এই বছর আপনার হয়ে যাবে। তবে ছোটোখাটো দু একটা সতর্কতা অবশ্যই অবলম্বন করবেন, যেমন ছোটোখাটো বিষয়ে হঠাৎ রেগে যাওয়া এড়িয়ে চলবেন। ব্যক্তিগত সম্পর্কে উত্তেজনা ও পারস্পরিক মতভেদ দেখা দিতে পারে। স্বার্থান্বেষী সহকর্মীদের থেকে সতর্ক থাকবেন এবং আগস্ট নভেম্বর মাস কিছুটা খারাপ কাটতে পারে। এই সময় পারিবারিক সমস্যায় জেরবার হতে পারেন। বড় আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এই সময়। মনে রাখবেন, এটা একটা সার্বিক আলোচনা। আপনার ব্যক্তিগত জন্মছক এবং গ্রহের অবস্থান অনুসারে কিন্তু এই ফলাফল।